আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরেকটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা পঞ্চম অধ্যায় সমীকরণ এই অধ্যায়টির টাইপ ৫ 2 ও 3 চলক বিশিষ্ট সূচক সমীকরণ সংক্রান্ত যে এমসিকিউগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে এসেছে, আজকের পর্বে আমরা সেগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি 22 নম্বর প্রশ্ন বলা হলো 4 to the power x plus 1 equal to 4 into 6 to the power y equal to 4 into 9 to the power z। অর্থাৎ এটা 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 এরা সবাই পরস্পর সমান, এরা সবাই কি পরস্পর সমান। X not equal to 0, y not equal to 0, z not equal to 0। X y z এদের মান 0 না, x y z এদের একটার মানও 0 না, 0 ব্যতীত অন্য কোনো সংখ্যা। তো এখন এই চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক ভালো করে খেয়াল করে দেখেন। 4কে একা রাখা হয়েছে, 4 equal to 9 to the power কোনো একটা পাওয়ার দেওয়া, 4 equal to 6 to the power, 4 4 সব জায়গাতে 4 একা, 4-এর কোনো পাওয়ার দেখা যাচ্ছে না, অর্থাৎ 4-এর পাওয়ারগুলোকে আমরা সরাই ফেলবো। তাহলে এখন চলেন আমরা অঙ্কটা করে ফেলি। এখানে যেই তথ্যগুলো দেওয়া আছে আমি যদি এখান থেকেই দেখানোর চেষ্টা করি একটু এক্সাইট করে, এই যে দেখেন আমরা একটা কাজ করি, 4 to the power x plus 1 equal to 4 into 6 to the power y, এই তথ্যটুকু যদি আমরা নেই, 4 to the power x plus 1 equal to 4 into 6 to the power y, 4 to the power x plus 1 divided by 4 equal to 6 to the power y। এই যে এই 4কে এই সেট নিয়ে আসলাম, এই 4-এর পাওয়ার হচ্ছে 1, তো উপরের ভিত্তি নিচের ভিত্তি মিলে গেছে, তাহলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ যাবে, কারণ ভাগচিহ্ন তো, ভাগচিহ্ন থাকলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ যায়। X plus 1 minus 1 equal to 6 to the power y, 4 to the power x equal to 6 to the power y। এখন 4কে তো একা বানাইতে হবে, আমরা সবগুলো অপশনের মধ্যে দেখছি 4 একা, তাহলে 4-এর এই পাওয়ার এক্সকে বাদ দিতে হবে। এক্সকে বাদ দেওয়ার জন্য আমরা পাওয়ারকে 1 বাই এক্সে উন্নীত করব, উভয় পক্ষের পাওয়ারকে 1 বাই এক্সে উন্নীত করবো, এতে করে এক্স এক্স কাটা যাবে। তাহলে এক্স এক্স যখন কাটা যাবে তখন 4 একা থাকবে, 6 to the power y by x হবে, 4 equal to 6 to the power y by x, এটা কিন্তু সঠিক, এটা সঠিক, 4 equal to 6 to the power y by x। এখন অপশনগুলোতে দেখার পালা যে এটা আছে কিনা। Y 4 equal to 6 to the power y by x, 4 equal to 6 to the power y by x, y by x নাই, এটা সঠিক, কিন্তু এটা অপশনে দেয় নাই। ওকে ফাইন, তাহলে আমাদেরকে আবার অন্যরকম চেষ্টা করতে হবে। আমরা যদি 4 to the power x plus 1 equal to 4 into 9 to the power z, এটা দিয়ে একটু চেষ্টা করি, একই সিস্টেম কিন্তু হুবহু একই, আবার একটু চেষ্টা করে দেখবো আমরা এখন। 4 to the power x plus 1 তাকে আমরা ভাগ করব 4 দ্বারা 9 to the power z, তাহলে 4 to the power x plus 1 minus 1 equal to 9 to the power z, তাহলে 4 to the power x equal to 9 to the power z, 4কে একা বানাইতে হবে, তাহলে আমরা ঘাতকে 1 বাই এক্সে উন্নীত করব।
আচ্ছা, তাহলে এখন দেখেন এক্স এক্স কাটা, শুধু 4 থাকে, 9 to the power z by x। এখন দেখার বিষয় অপশনে এটা আছে কিনা। 4 equal to 9 to the power z by x, 4 equal to 9 to the power z by x, কোথায় আছে এটা? 4 equal to 9 to the power z by x, খ নাম্বার অপশনে দেখা যাচ্ছে। এটা এই খ নাম্বার অপশন আমরা দেখতে পেলাম। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। তো এবার আসেন 23 নাম্বার প্রশ্ন। এখানে কি বলছে? এটা বলছে x to the power y equal to y to the power x, y equal to 2x, এই সমীকরণ দুইটির সমাধান নিচের কোনটি? ঠিক আছে, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এই দুইটা সমীকরণের সমাধান কোনটি? এখানে আমরা করে ফেলি, হ্যাঁ এখানেই আমরা করে ফেলি এই সাইডে। দেখেন যে বিষয়টা, x to the power y equal to y to the power x, এখানে বলা আছে y মানে হলো 2x, y মানে হলো 2x। তাহলে আমরা y এর জায়গাতে 2x বসাবো, y এর জায়গাতে 2x বসাবো। আচ্ছা, খেয়াল রাখবেন সবাই, একটু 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 সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনারা কেউ এমনটা করেন যে y এর মান 2x লিখে পাওয়ার হিসাবে x এইভাবে করে দেন, তাহলে কিন্তু ভুল হবে, কারণ তখন এই পাওয়ারটা কেবলমাত্র x এর উপরে বুঝাবে, 2 এর উপরে বুঝাবে না। কিন্তু xটা কিন্তু y এর উপরে ছিল আর y এর মান 2x, তাহলে 2x পুরাটার উপরেই এই পাওয়ারটা থাকবে। ওকে, এটা দিকে খেয়াল রাখতে হবে কিন্তু। আচ্ছা, x to the power 2x, এখানে যদি আমরা বলি এই xটা 2 এর উপরেও যাবে, আবার xটা x এর উপরেও যাবে, ঠিক কি না? আচ্ছা, x to the power 2x তাকে আমরা ভাগ করতে পারি x to the power x দ্বারা, কারণ x to the power x এখানে গুণাকারে আছে, এই সাইডে আসলে ভাগ হবে, ওই সাইডে 2 to the power x। তো x to the power 2x minus x, 2x থেকে x minus করা, আর এখানে 2 to the power x, তাহলে দুইটা x থেকে একটা x চলে গেলে আর থাকে একটা x, দুইটা x থেকে একটা x চলে গেলে আর থাকে একটা x, ইকুয়াল টু এখানের মধ্যে 2 to the power x, দুইটা x থেকে একটা x চলে গেলে থাকে একটা x, x to the power x, আপনারা সবাই দেখতে পাচ্ছেন x to the power x equal to 2 to the power x, দুই দিকের পাওয়ার মিলে গেছে, পাওয়ার বাদ, তাহলে x এর মান 2, x এর মান কত? 2, x এর মান কত? 2। আচ্ছা, তাহলে x এর মান 2, আপনারা জানেন কমা চিহ্নের আগেরটা হচ্ছে x আর পরেরটা হচ্ছে y। তাহলে এখানে যে চারটা অপশন আছে, চারটা অপশনের একটার এই যে ক নাম্বারটা বাদে আর একটা অপশনেও কিন্তু x এর মান 2 নাই, এই দেখেন x এর মান 2 দেওয়া নাই, শুধুমাত্র এই ক নাম্বারটাতে দেওয়া, তাহলে এটা সঠিক। তাও আমি এখন y এর মানটা বের করে দেখাচ্ছি, y এর মানটা বের করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, x এর মান কত আসছে? 2। তাহলে x এর মান যদি 2 আসে, এখানে আমি x এর মান 2 বসাই দিতে পারি, তাহলে y এর মান হবে 4, y এর মান হবে 4। তাহলে x এর মান 2, y এর মান 4, x এর মান 2, y এর মান 4। এই হচ্ছে ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এবার আসেন 24 নম্বর প্রশ্নে চলে যাই। এখানে আমাদের কি বললো? A to the power x plus 3 equal to a to the power y into a to the power minus 4 x plus y equal to 1, সমীকরণ জোট। এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, দুইটা সমীকরণ দেওয়া আছে।
24 নম্বর প্রশ্ন, এক্স এর মান কত? এক্স এর মান কত? তাহলে দেখেন যে বিষয়টা আমরা এখন এক্স এর মান বের করব, কিভাবে করে বের করতে পারি, সেটা হচ্ছে a to the power x plus 3। এখানে দেখেন এটাও ভিত্তি এটাও ভিত্তি, মাঝখানে গুণ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, পাওয়ারগুলো যোগ হবে, তাহলে যোগ -4, ঠিক আছে? তাহলে a to the power x plus 3 a to the power y minus 4, দুই দিক থেকে ভিত্তি বাদ, x plus 3 equal to y minus 4, এই ওয়াইটা এই পাশে আসলে মাইনাস, আর এই থ্রিটা এই সাইডে গেলে minus, x minus y equal to -7, x minus y equal to -7, x minus y equal to -7। আচ্ছা ওকে ফাইন, আমরা এটা পাইলাম x minus y equal to -7। এখানে যে আবার এক্স প্লাস ওয়াই দেওয়া আছে, তাহলে x minus y equal to -7 লিখলাম। এখন দেখেন যদি আমরা যোগ করি তাহলে x আর x 2x, y y কাটা, যোগ করলে -6, এক্স এর মান হবে -3, এক্স এর মান কত হবে -3, কারণ 2 দিয়ে ভাগ করেন তাহলে এক্স এর মান হবে -3। তাহলে এই যে এক্স এর মান -3, -3 গ নাম্বার অপশনে রয়েছে। 25 নম্বর প্রশ্ন বলছে ওয়াই এর মান বের করা। ওয়াও, খুব সহজ তো। এই যে x plus y equal to 1 প্রশ্নতেই বলা আছে x plus y equal to 1, তো এইমাত্র আমরা পেলাম এক্স এর মান -3, তাহলে এক্স এর মান -3 plus y equal to 1, y equal to 1 plus 3, তাহলে y equal to 4, y এর মান কত 4, y এর মান কত 4। তাহলে গ নাম্বার অপশনটা সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এই যে এই টাইপে থাকা সূচকীয় যে সমীকরণগুলো দেওয়া, এদের সমাধানগুলো আমাদেরকে বের করতে বলেছে, তো আমরা এই টাইপের প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা সহকারে সমাধান করলাম।